আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। সকাল থেকেই আমি ব্লগটা শুরু করেছি। তো সকালবেলা ছাদে যেয়ে দেখলাম ভীষণ সুন্দর পর্তুলিকা ফুল ফুটে আছে। সেই সাথে কিছুক্ষণ আগেই এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে। তো সেই বৃষ্টির পানিটাও কিন্তু ফুলের মধ্যে জমেছিল, সাথে গুটি মৌমাছিগুলো মধু সংগ্রহ করছিল। বেশ অসাধারণ একটা দৃশ্য ছিল আমার কাছে। নিশ্চয়ই আপনাদেরও ভালো লেগেছে। কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তো যাই হোক, আজকে আমার কাজের প্রেশার খুবই কম ছিল। তো ভাবলাম যে বেশ কিছুদিন ধরে আলমারির মধ্যে সব কাপড়গুলো এলোমেলো হয়েছিল, তো সেগুলো একটু গুছিয়ে নেই। তো কাপড় গুছাতে যেয়ে দেখি টিকটিকিতে ডিম দিয়েছে অনেকগুলো আলমারির মধ্যে, তো ওগুলো একটু ক্লিন করলাম। আসলে কিছুদিন আগে আমার এক ভাসুরের মেয়ের বিয়ে ছিল, তো হলুদের প্রোগ্রামে আমি, আমার ননাস এবং তার নাতিন, মানে মেয়ের ঘরে মেয়ে, তো আমরা তিনজন শাড়ি পরে গিয়েছিলাম। তো আমার আলমারি থেকে সব কাপড়গুলো আমি বের করেছি, কার কোনটা পছন্দ হয় সেটা দেখে তারা চুজ করেছে আর কি, সেইভাবে আমরা তিনজন পরে গিয়েছিলাম। এই যে যেই শাড়িটা দেখছেন, এটা নুসাইবার পাপা আমাকে কিনে দিয়েছিল বিয়ের পরে। তো আমার আসলে শাড়ি পরা হয় না, অলমোস্ট 4 বছর হতে চলেছে বিয়ের বয়স, কিন্তু আমি খুব কম সংখ্যক শাড়ি পরেছি। বিয়েতেও আমি শাড়ি পরিনি, লেহেঙ্গা পরেছিলাম। তো যাই হোক, আমার খুব বেশি শাড়ি নেই, তবে টুকটাক যা আছে আর কি, এটাও পরা হয় না। তো যাই হোক, প্রথম শাড়িটা তো আমি পরেছিলাম। এই শাড়িটা দিয়েছিলাম আমার ননাসের নাতিনকে, মানে আমারও নাতিন আর কি, নানি হয়ে গিয়েছি। তো যাই হোক, এই শাড়িটা কিন্তু আমি গিফট পেয়েছিলাম। এই দুইটা শাড়ি হচ্ছে কাঞ্জিবরম শাড়ি। তো এই অরেঞ্জ কালার শাড়িটা আমার খুবই পছন্দের একটা শাড়ি। তো এটার ব্লাউজ বানিয়েছি আমি, এই যে ম্যাচিং করে একটু লেস লাগিয়েছিলাম। আর আমার ননাস পরেছিল এই শাড়িটা। এই শাড়িটা আমাকে আমার মা দিয়েছিল। আর আমার নুসাইবা বুড়ি এই শাড়িটা পরেছিল, এটাও আমার মা কিনে দিয়েছে নুসাইবাকে। তো এই যে টুকটাক একটু গুছিয়ে নিয়েছি। আর পুরান কাপড় কিন্তু অনেকগুলো হয়েছে, যেগুলো আমি একদম বস্তা <laughs> ভরে রেখেছি। আর নুসাইবার পাপার সাইডটা আমি এখনও ক্লিন করিনি, এটা পরে করব। একটু রান্না বান্না করে নিচ্ছি আর কি। আগে একটু চা খেয়ে নিলাম। আমার রান্নাও টুকটাক করা ছিল, শুধু একটু মানে মাছটা রান্না করে নিয়েছি, ইলিশ মাছ রান্না করেছি অল্প, আর হচ্ছে একটু দুধ গরম করে নিয়েছিলাম। তো যাই হোক, রান্নাটাও কিন্তু আমি সেরে নিয়েছি। এরপরে <laughs> ছেলেবেলার একটা কথা মনে পড়লো, এই টিকটিকির ডিম দেখলে কিন্তু আমরা ফাটাতাম, ফাটিয়ে দেখতাম অনেক সময় ভিতর থেকে বাচ্চা কিন্তু দৌড় মারতো আর কি, একদম বাচ্চা বের হওয়ার সময় চলে আসলে ওই রকম দু একটা ডিমে আর কি। তো সেটাই ট্রাই করছিলাম। আর এরপরে নুসাইবার জন্য ক্লে দিয়ে একটা ক্লিপ বানালাম। কেমন হলো জানাবেন।